আজকের এই মতবিনিময় সভায়
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন 2024 গণ অভ্যুত্থানে টাঙ্গাইল সদর ৫ এর শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের নিয়ে মতবিনিময় সভা ও সংবর্ধনা 2025 অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার ৪ অক্টোবর বিকেলের দিকে শহরের শর্মা হাউসে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা ও আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টাঙ্গাইল সদর থানার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ১০১ জন আহত জুলাই যোদ্ধা ও শহীদ মারুফের মা মোর্শেদা আক্তার। এ সময় আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু, জেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব সালেহ মোহাম্মদ শাফি ইথেন, সদর উপজেলা বিএনপির সভাপতি আজগর আলী প্রমুখ।
এই যে টাঙ্গাইলে যেহেতু সদরের বিষয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয়, এই সদরের মানুষের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, অবশ্যই এই 101 জনের যে কোনো বিপদ আপদে আমি পাশে থাকবো ইনশাআল্লাহ।